Our hearts beat to the city streets.
নমস্কার বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। হ্যাঁ বাস, এটা ছিড়িস না বাবু। হুম, তো এটা এখন রাখি। আজকে এই অধমের জন্মদিন, আজকে বারোই ফেব্রুয়ারি। তো আমাদের কোনো সেলিব্রেশন কিচ্ছু নেই। আমরা এখন যাচ্ছি হচ্ছে বেলুড় মঠ। তোমাদের অনেককেই বলেছিলাম গেস করো আগের ব্লগে যে আজকে কি স্পেশাল ডে। তো স্পেশাল ডে আরো একটা বছর আমার বেড়ে গেল। তো তোমরা সকলে উইশ করো, দেখি কতগুলো উইশ আসে। হ্যাঁ, আমি আমি আমার কর্তা দুজনে এখন যাচ্ছি বেলুড় মঠে। বেলুড় মঠে যাব, একটু গুরু দর্শন করব, ভোগ খাবো, বাড়িতে আসবো। তো চলো আমাদের সাথে সাথে তোমরাও ঘোরো। ব্রেকফাস্ট টেকফাস্ট কিচ্ছু করিনি, বাইরে বেরিয়ে যা করবো সেটা করবো। আর নটুকে তো বুঝতেই পারছো, খাইয়ে দাইয়ে রেখে যাচ্ছি। আর দুপুরের মধ্যেই চলে আসবো, তারপরে পরেরটা পরেই দেখা যাবে। কিছু প্ল্যান প্রোগ্রাম কিচ্ছু নেই, সকাল থেকে শুধু নটুর মতোই খাবার দাবার করা হয়েছে, আর কিচ্ছু করা হয়নি। কিন্তু এই বাচ্চাটাকে রেখে যেতেও আমার মন চায় না, কিন্তু কিছু করারও নেই। আজকে আজকে বৌদির দেওয়া শাড়িটা পরলাম। আমার বাবু আস আস আসে কোলে নিয়ে। শান্তি হয়েছে? একটু শান্তি হয়েছে? হ্যাঁ,
অশান্তি বাড়লো আরো।
ও ভাবছে যে ওকে নিয়ে ঘুরতে যাব। তো যাই হোক, দুপুরের মধ্যে আমরা চলে আসবো, ভোগ খাবো, খেয়ে চলে আসবো। আর তোমাদের দাদার কোনোদিনও ওখানে ভোগ খাওয়ার সুযোগ হয়নি, তো বলছিল, আমি বললাম যে তাহলে চলো আজকে এরকম একটা দিনে ওখানেই ভোগ খাই। তো চলো
Our hearts beat to the city streets. We began to feel the fire.
আমরা এখন আমরা এখন বেলুড় মঠে চলে এসেছি। হ্যাঁ, বন্ধ করে দেবে এক্ষুনি। একটা ফুল নেবো ভাবছিলাম, সে আর নেওয়ার হলো না, দেরি হয়ে গেল।
দেখা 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 বন্ধ।
টাইম একদম টাইমে এসেছি, বন্ধ হয়ে যাচ্ছে। এই যে আমরা দুজনে এখন ঢুকে পড়েছি, আর মানে এর পরেই বন্ধ হয়ে গেছে সব।
হ্যাঁ,
যাই হোক, ঢুকবার সুযোগ পেয়েছি।
আমার একদম টাইমিং হয়ে যাবে ব্যাপারটা।
হ্যাঁ, একদম টাইমে, মানে আর দু এক সেকেন্ড দেরি করলেও বোধহয় ঢুকতে পারতাম না। এখানে কুপন, দুটো কুপন কেটেছি, কেটে মানে সেটা কুপনে যে আলাদা চার্জ দিতেই হবে এমন কোনো কথা নেই, তো সেটা খুশি হয়ে যে যেরকম দেয়। তো আমরা এখন প্রসাদ খাওয়ার জন্য মানে যাচ্ছি আর কি। আরে মানে এই দিকটা তো খুব সুন্দর সাজানো গোজানো, গোলাপ বাগান, কত সুন্দর গোলাপ বাগান। খাবার আবার বারোটায় বন্ধ হয়ে যায়, এগুলো তো আমাদের জানা ছিল না, তো এই প্রথম জানছি। মানে যেহেতু আজকে কোনো অকেশন নেই, তো সেই জন্য হ্যাঁ প্রসাদ বিতরণ হচ্ছে বারোটা পর্যন্ত, আর সাড়ে এগারোটার মধ্যে আসতে হবে। মানে এক দুই একজন, মানে আমিও ঢুকতে পারতাম না, দুই একজন দেখলাম যে একটু লেট হয়েছে।
নেমে গেছে গেটের সামনে, কিন্তু ঢুকতে দিল না। তো তোমরা যারা আসবে এইগুলোকে কিন্তু মাথায় রেখো। গঙ্গার ধার দিয়ে এই যে প্রসাদ খাওয়ার জন্য আমরা এগিয়ে যাচ্ছি। আর এই পাশে তো খুব সুন্দর ফুলের বাগান, আর এই দিক দিয়ে গঙ্গা। বারোটার পরও প্রসাদ দেবে না, সেই জন্য সেই জন্য অপেক্ষা করতে পারছি না, বেরিয়েছে মানে আমরা প্রসাদের দিকে এগোচ্ছি। এই জায়গাগুলো নতুন হয়েছে, এই আবার এখন এই দিকটা দিয়ে ঢুকতে বলছে। সঙ্গে এক গ্লাস করে জল দেওয়া আছে, জলটা আমি সরিয়ে রাখলাম। আর প্রসাদ কি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো এখানে প্রচুর লোক, মানে আজকে তো ধরো কোনো অনুষ্ঠান না, তাও অনেক লোকজন এসছে। চলো দেখি কি প্রসাদ তোমাদের সঙ্গে শেয়ার করব। খিচুড়ির মধ্যে দেখো সব রকম সবজি আছে, এখানে গাজর, বিট, মটরশুঁটি, সমস্ত সবজি আছে। খিচুড়ির মধ্যে সব রকম সবজি দেওয়া রয়েছে। ভোগের মানে মন্দিরের যে ভোগের খিচুড়িগুলো হয় সেই খিচুড়ির মধ্যে কিন্তু অনেক রকম সবজি দেওয়া থাকে। তো দেখালাম কি কি সবজি আছে। আর এখানে একটা আহ সব রকম পাঁচমিশালি একটা তরকারি আছে। এখন পর্যন্ত এই দুটো জিনিস এসেছে, তারপরে আবার দেখাচ্ছি আর কি কি আছে ভোগে।
এখানে কিন্তু প্রসাদ যাচাই করে খাওয়ানো হয়। আর বারোই মার্চ আমাদের যে ঠাকুরের জন্মতিথি উৎসব, তখন কিন্তু বড় করে উৎসব হয়। আজকে তো দেখলেই প্যান্ডেল টাঙানো হচ্ছে। আমি তাই জিজ্ঞাসা করলাম যে প্যান্ডেলটা টাঙানো হচ্ছে, উৎসব কবে? তো ওনারা বলে দিলেন। তা আমিও মনে মনে ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি, কেননা অনেকেই আছো দীক্ষিত, তারা হয়তো মানে আসবে মনে করলে আগে থেকেই আর কি ঠিকঠাক করে নিতে পারবে যে হ্যাঁ আমরা ওই তারিখটাতে আর কি কোনো কাজকর্ম রাখবো না।
এই প্রথম জীবনে জন্মদিনে পায়েস খাচ্ছি, কোনোদিনও হয়নি, এই প্রথম। ঠাকুর আর কি আমাদের পায়েস খাওয়ালেন।
মাও বসে আছে এখানে।
হুম, গুড়ের পায়েস, মানে নতুন গুড়ের গন্ধ আছে।
এর আগে আমি যতবার ভোগ খেয়েছি ততবার দেখেছি যে একটা ফাইবারের ডিশেতে ভোগ দেওয়া হতো, তো ভীষণই গরম থাকতো, খেতে অসুবিধা হয়, সেই জন্য চামচ নিয়ে এসেছি। তো এখানে দেখো হুইল চেয়ারের ব্যবস্থা আছে, পানীয় জল, হাত ধোয়ার ভালো ব্যবস্থা আছে।
আমাদের আমাদের এখানে ভোগ খাওয়া হয়ে গেছে। আর এই প্রথম আমি জন্মদিনে পায়েস খেলাম, মানে এটা আমি ভাবতে পারিনি যে পায়েস হবে। যাই হোক, বেশ একটা মনের মধ্যে খুশি খুশি ভাবই লাগছে। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, সাড়ে বারোটা মতো বাজে। তো যাই হোক, এলাম, গুরু দর্শন মানে ঠাকুরের দর্শন হলো, তারপরে ভোগ খেলাম, এবার বাড়ি যাচ্ছি। আমরা এখন এই বেলুড় মঠ খেয়াঘাটটায় এসছি। বেশ সুন্দর না, ছাউনি করা, বেশ সুন্দর বসার জায়গা আছে, দক্ষিণেশ্বর যাওয়ার রাস্তা।
দক্ষিণেশ্বর যাওয়ার রাস্তা, এই যে লেখা আছে।
হ্যাঁ, যদিও আমরা আর ওইদিকে যাব না, তাও একটুখানি এদিকটা ঘুরতে এলাম। মানে হঠাৎ করে জোয়ার জোয়ার শুরু হলো, বান আসবে মনে হয় নাকি?
এখান থেকে চলো এই তো হয়ে গেল তো, এটাই তো আবার
হ্যাঁ, এটাই বান, তাই তো?
ওই জোয়ার বড় হলেই বান।
সাড়ে বারোটার মধ্যে আমাদের ভোগ খাওয়া হয়ে গেছে, তাই খানিকক্ষণ দাঁড়িয়ে এই গঙ্গার দৃশ্য দেখলাম, তারপরে বাড়ি ফিরলাম। বাড়ি ফেরার পথে সরস্বতী ঠাকুর আর কি অনেকে নিয়ে যাচ্ছে সেটা দেখলাম, কেননা দুদিন পরেই সরস্বতী পুজো। আর আমার কর্তা বললো চলো একটু মিষ্টি খাই, বলে আমরা সরবাটি খেলাম।
এখন সোয়া আটটা মতো বাজে। তো আমি দেখো তৈরি হয়ে নিয়েছি। সকালে শাড়ি পরেছিলাম, এবেলা একটা কুর্তি পরে নিয়েছি। কুর্তিটা নতুন, জন্মদিন উপলক্ষে কিন্তু কিচ্ছু নয়, না শাড়ি না কুর্তি কোনো কিছুই। শাড়িটা বৌদি দিয়েছে বহুত দিন আগে, তোমরা যারা ব্লগ দেখো তারা জানো, তো এটা বৌদির উপহার। বৌদি ছেলেদের কাছে যাওয়ার সময় আমায় বলে গেছিলো যে শাড়িটা পরে ছবি তুলতে, তুলে পাঠাতে। বৌদিটা চলে এসছে, মানে কালকে এসছে। আমি আজকে শাড়িটা পরলাম, পরে ছবি তুলে বৌদিকে পাঠালাম। আর এই কুর্তিটা শিল্পমেলা থেকে কিনেছিলাম, পিস কিনেছিলাম, সেটা বানিয়ে এনেছি, কিন্তু কেনা হয়েছিল অনেক দিন আগে। যাই হোক, এখন আবার আমরা দুজনে একটুখানি বেরোচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে টুকটাক কিছু খাবার দাবার আর কি খেতে। তো আমার কর্তা কিন্তু আমাকে কোনো গিফট করেনি কিছু, যদিও এই কুর্তিটা বহুত দিন আগে ওই কিনে দিয়েছে, কিন্তু আজকের জন্য স্পেশাল কিছু হয়নি। তো আজকে আমি আমার সত্যি কথা বলতে কি, আমার লাইফে আমার এত বছর বয়স হয়েছে, আমার জন্মদিনে কোনো দিনও পায়েস হয়নি। না আমার বাবা মা মানে বাপের বাড়িতে আমি কোনোদিনও পায়েস খেয়েছি, না আমার শ্বশুর বাড়িতে আমি কোনোদিনও পায়েস খেয়েছি। আজকে মা মানে সারদা মা আর আমাদের ঠাকুর গুরু দর্শনও হয়েছে, ভোগ খাওয়া হয়েছে, পায়েস, বিশেষ করে পায়েস খাওয়া হয়েছে, যেটা আমার লাইফে এই প্রথম। আমি আমার ছেলেকে বলছিলাম, মানে অনেকে উইশ করেছো যারা মানে আমাকে চেনো দূর থেকে আর কি, আমার আত্মীয় স্বজন তো আছেই, সঙ্গে আমার মানে এই যে সোশ্যাল মিডিয়ায় যে বন্ধু বান্ধব যারা আছো তারা সবাই আমাকে উইশ করেছো, যার জন্য আমার খুব ভালো লেগেছে। মানে জন্মদিনটা একটু স্পেশাল মনে হচ্ছে। আর পায়েস খেয়েছি অবভিয়াসলি স্পেশালি। তো চলো এখন আবার আমার কর্তা কি স্পেশাল কি করে তা আমি জানি না, আমার জানা নেই। বলেছে মানে কিছু খাওয়াতে নিয়ে যাবে। আজকে রান্না বান্না সকাল থেকে করিনি, তো রান্না করতে ভালোবাসলে কী হবে, আজকে আমাকে বলেছে তোমাকে কিচ্ছু করতে হবে না, আজকে বাইরে বাইরে খাবো। আর এসে নটুর জন্য কিন্তু খাবার দাবার আমার রেডি করা আছে, মানে ওকে তো কষ্ট দিতে পারবো না, আর ওকে না খাইয়েও রাখতে পারবো না। তো চলো এখন আর বেশি কথা বলবো না, বাইরে থেকে একটু ঘুরে আসি চলো। এই হচ্ছে আমার ফাইনাল সাজ, ব্যাগটা, এই ব্যাগটা নিয়েছি, একটু ম্যাচও হয়ে গেছে। আর নটুর রুটি ভিজিয়ে দেওয়া হয়েছে। বাবু একটু থাকো শোনা, একটু পরেই চলে আসবো, বেশিক্ষণ থাকবো না, চলো একটু পরেই চলে আসবো। আমার লক্ষ্মী সোনা, আমার সোনটা বাবু, সোনটা বাবু। কি এটা কি?
হ্যাঁ, দেবো ভাবলাম অনেক কিছু, দিতে পারলাম কই, তাই তোমার জন্য এনেছি একটা রান্নার বই।
বাবা, দেখি কি রান্নার বই এনেছে। আর দেখো, বাহ, এই যে রান্নার বই, thank you thank you. এই যে প্রজ্ঞা সুন্দরী দেবীর আমিষ ও নিরামিষ আহার প্রথম খণ্ড, এটা উপহার দিয়েছে। এটা আমি বইমেলা থেকে, মানে কখন তুমি কিনে আনলে এটা?
ওই এনেছি।
যাক, খুব ভালো উপহার, যেটা কিনা আমি যেহেতু রান্না করতে ভালোবাসি তাই, হ্যাঁ তাই রান্নার বই উপহার দিয়েছে।
হ্যাঁ, ওই জন্যই তো।
আর এটা বইমেলায় গিয়ে, মানে আমার মনে হয় ওইটাই মনে পড়েছে না, বইমেলায় গিয়ে খুঁজে খুঁজে পাইনি।
হ্যাঁ হ্যাঁ,
অনেক মানে পুরো স্টল, উত্তরপাড়ায় যত স্টল ছিল প্রত্যেকটা স্টল খুঁজেছিলাম।
না, আনন্দ আনন্দ পাবলিশার আসেনি তো ওইখানে, মানে কলকাতা না, উত্তরপাড়া বইমেলায়।
হ্যাঁ, উত্তরপাড়া বইমেলা থেকেই আর কি খুঁজেছিলাম। তো মানুষ দেখো গিফট দিলে একটুখানি সুন্দর করে গুছিয়ে টুচিয়ে মানে একটা র্যাপ করে এনে দেয়।
এটা একটা ফেলে দিতে হয়, ফেলা দেওয়া ফেলে দেওয়া জিনিস নেবো কেন? ওই ব্যাগটা নিতাম না, বাইকে হ্যান্ডেলে জড়ানোর জন্য নিয়েছি। আর প্যাকেটও নিয়ে গেছিলাম সঙ্গে, কোথায় গেল? পকেটে আছে।
যাই হোক, একটু মানে র্যাপ করে তো আনা দরকার ছিল, যেটা খুলতে গিয়ে আমি ভাবতাম যে কি এনেছে কি এনেছে, এরকম একটা ব্যাপার হতো, কিন্তু সেটা আর মানে হলো না।
আচ্ছা মনে কর, মনে কর, হ্যাঁ আমি বলে দিলাম তো, বলে দিলাম তো,
সারপ্রাইজ, হ্যাঁ সারপ্রাইজটা মানে সেই একটা এক্সাইটেড থাকে না মানুষ, যে উপহার কি উপহার আছে দেখবে বলে। তো উপহার তো মানে মুখে বলেই দিয়েছে, তারপরে হাতে ধরিয়ে দিয়েছে আর তোমাদের দেখিয়েও দিলাম। খুব ভালো উপহার, আমার তো মানে খুব পছন্দ হয়েছে।
কাজের জিনিস।
এখান থেকে, হ্যাঁ এখান থেকে রান্না তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ, তো আজকে তো নয়, আজকে একটু নিজেরা বাইরে খেয়ে আসি, পরে দেখি একটুখানি বইটা খুলে। বইটা আমার কেনার খুব শখ ছিল, মানে ইচ্ছা ছিল। এরকম রান্নার বই আমি অনেক কিনি, কেননা রান্না করতে যারা ভালোবাসে তাদের মনে হয় এরকম রান্নার বইয়ের স্টকও থাকে, বা ম্যাগাজিন পড়ে বিভিন্ন জায়গা থেকে, কেননা সব মানুষ সব রান্না করতে জানে না, তো তার জন্য অনেক কিছু পড়তে হয়। আমাকে যেমনি একজন বলেছিলে যে উত্তরপাড়া বইমেলা, মানে সে আমাকে বলছে হ্যাঁ বইমেলা থেকে বই না কিনে খাবার খেয়ে চলে এলেন। আমি বই তো পড়তে পারি, আমাদের লাইব্রেরি থেকে এনেই বই পড়তে পারি, আমার যদি বই পড়ার ইচ্ছা থাকে, তবে সব বই তো লাইব্রেরিতে থাকে না, যেমন এরকম রান্নার বইটাই থাকে না, সেই জন্য উপহার, আর সেটাই আমি কিনতে গিয়েছিলাম। তো চলো, thank you thank you thank you. দেখো এখন আমি উত্তরপাড়া, এই যে উত্তরপাড়া কফি হাউসের সামনে দাঁড়িয়ে আছি, আর তোমাদের দাদা গেছে বাইক রাখতে, উল্টো দিকে রেডা এটা, আর কফি হাউস, হ্যাঁ একদম জিটি রোডের সামনে। তো আসলে তারপরে ঢুকবো ভেতরে।
Our hearts beat to The city streets, we began to feel the fire.
এটা মানে রুফটপ আর কি, টপ ফ্লোরে আর কি, open.
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.
আমরা এখানে ডিনারটা করব, মানে মোটামুটি অর্ডার দেওয়া হয়ে গেছে। আর এখন দুজনে বসে গল্প করছি গল্প করছি পেছনে গঙ্গা রয়েছে। মানে গরমকালেই জায়গাটা খুব ভালো লাগবে, তার কারণ গঙ্গার হাওয়াটাও পাওয়া যাবে, একদম রুফটপ। আর ছোট্ট ছোট্ট জায়গা, ওইদিকে মানে ভেতর দিকেও প্যাসেজ আছে, কিন্তু আমরা রুফটপেই বসেছি। আর তোমাদের দাদা তো সোয়েটার পত্র পরে এসছে, আমি হ্যাঁ আমি পরিনি।
বাইক চালায় ঠান্ডা লাগছে না?
এখানে মানে চাদর নিয়ে এসেছি, সেটা অসুবিধা নেই, সেরকম হলে গায়ে দিয়ে নেবো। হারা কাবাব এখানটা নেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, আমি তুলে নিয়েছি, আমার তোলা হয়ে গেছে।
হ্যাঁ,
Our hearts beat,
খেয়ে বলো কেমন, ভালো?
কড়াইশুটি।
কেন আমি কদিন আগে করেছিলাম।
our hearts beat to the city streets. We began to feel the fire.
আর এখন এই যে চিজ চিলি নান আর চিকেন টিক্কা বাটার মশলা, এইটা নেওয়া হয়েছে। এখন আমি হাতেই খাবো।
The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
আমাদের ডিনারটা বেশ ভালোই হলো আজকে। এখন দশটা দশ বাজে, তো এই এতক্ষণে বাড়িতে আমরা ডিনার টিনার করে তারপর বাড়িতে এলাম। আজকে সারাদিনের আমার ছুটি, তো আমার কর্তা অনেক ভালো উপহার দিয়েছে, অনেক অনেক ভালো খাইয়েছে, ঘুরিয়েছে। প্রতি বছরই কিছু না কিছু ধরো ছোটোখাটো হলেও কিছু না কিছু উপহার দেয় বা একটু কিছু স্পেশাল বাড়িতে নিয়ে আসে, নিয়ে এসে আমি রান্না করি খাই। তবে এই বছর প্রথম আর কি বাইরে খেলাম। বাইরের খাবার খুব একটা আমি খাই না বা আমরা খাই না,
কিন্তু এবছরটা আর কি খাওয়া হলো। আর নটুকে খাওয়ানো বাকি আছে, নটুকে খাওয়াবো, তারপরে এই মানে বসে বসে এই রেসিপিগুলো পড়বো। তো চলো আজকের ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো, আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।